আসসালামু আলাইকুম। Facebook YouTube creator Roni Islam Bhuttu, আমার কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জানতে দেখাতে চাই, সেটা হচ্ছে পেঁয়াজের জমিতে অরিজিনাল ১ নম্বর ছত্রাকনাশক। আপনার পেঁয়াজের মূল ওষুধ কিন্তু ছত্রাক। তাই ছত্রাকনাশক কিন্তু আপনাদের কিন্তু 100% ভালো দেখে, ভালো কোম্পানির দেখে কিন্তু আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সাথে আরও অনেক কিছু, সাথে অনেক ওষুধ আছে, সাথে কিন্তু ব্যবহার করতে হবে। আমি আজকে দেখাতে চলেছি, আমি যেটা প্রয়োগ করলাম, দেখতে পাচ্ছেন কাফা। কাফা হচ্ছে 80 WP, এটা হচ্ছে ইন্তেফা কোম্পানি, কাফা ম্যানকোজিব 80% আর 80 WP কাফা ইন্তেফা। এটা হচ্ছে ছত্রাকনাশক, এটা ছত্রাকনাশক। এটা আপনারা বিঘাতে বিঘাতে মানে আমাদের নাটোরে 33 শতকে বিঘা, 33 শতকে বিঘা। আর আমরা এক বিঘাতে 6 ড্রাম স্প্রে করি, কেউ 5 ড্রাম, কেউ অথবা 6 ড্রাম। সেক্ষেত্রে আপনারা যে যেভাবে ব্যবহার করতে পারেন। আরেকটি মূল কথা হচ্ছে আপনারা প্রত্যেক ড্রামে মানে 16 লিটার ড্রামে, সেখানে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন লিটারে লিটারে 2 থেকে 3 মিলি। এখানে 2 গ্রাম দেওয়া আছে, আপনারা কিন্তু লিটারে 3 গ্রাম করে দিবেন পেঁয়াজের জন্য। এটা আলুর জন্যে কিন্তু 2 গ্রাম, আর পেঁয়াজের জন্য কিন্তু 3 গ্রাম ব্যবহার করবেন। আর এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝে উঠতে পারবেন না যে আসলে পেঁয়াজে ১ নম্বর আসলে অরিজিনাল ছত্রাকনাশক কীভাবে চিনবেন আর কীভাবে দিবেন আর কতটুক দিবেন। তাই আমি বলতে চাই যে আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন, প্রায় অনেক কয়টা কোম্পানির ওষুধ ভালো গোটা বাংলাদেশে। আমরা যতটুকু জানি, আমরা বেশিরভাগ করে আমরা ইন্তেফা, মিমপেক্স, বায়ার, অটো, সিনজেন্টা আমরা এগুলা ব্যবহার করি। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এই যে ম্যানকোজেব কিন্তু অবশ্যই ব্যবহার করা লাগবে। আর এটা অবশ্যই যেন 80 WP হয়।
এটা অরিজিনাল, এটা নীল ওষুধ, এটা হচ্ছে নীল ওষুধ। এটা অবশ্যই যেন 80 WP আপনারা দিবেন। আর আরেকটি দিবেন, সেটা এর সাথে হচ্ছে আমি দিচ্ছি আসামিল। আসামিল এটা হচ্ছে 72 W। আপনারাও 72 W দিবেন, সে যে কোনো কোম্পানির হোক, কিন্তু এই 80 W 72 W এটা কিন্তু অবশ্যই পেঁয়াজের জন্য খুবই কার্যকরী ছত্রাকনাশক, এটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। এটা আপনারা দিবেন এই 72 W দিবেন 25 থেকে 30 গ্রাম, মানে ডামে। আর আপনারা লিটারে দিবেন 1.5 গ্রাম, মানে প্রত্যেক লিটারে 1.5 থেকে সর্বোচ্চ 2 গ্রাম করে দেওয়া যায়। তাই পারফেক্ট ওষুধ হচ্ছে 1.5 গ্রাম, প্রত্যেক লিটারে 1.5 গ্রাম দিবেন। এটা হচ্ছে আসামিল 72 W, এটা হচ্ছে মিমপেক্স কোম্পানি, এটা হচ্ছে মিমপেক্স কোম্পানির। এর সাথে আরও ওষুধ দিবেন, দেখতে পাচ্ছেন ইমিটাফ, এটা হচ্ছে ইমিটাফ, এটা কাঁচের একটি বোতল, এটি 100 গ্রাম বোতল, 100 মিলির বোতল। এটা হচ্ছে auto group care limited company. এটা ইমিটাফ, এটা কিন্তু আপনাকে পেঁয়াজে আপনার যতবার ওষুধ দিবেন পেঁয়াজে ইমিটাফ কিন্তু খুবই কার্যকরী। আপনার ঝামা পোকা, বেশিরভাগ করে পেঁয়াজে যে ঝামা পোকাটা লাগে সেজন্য কিন্তু আপনারা ইমিটাফ ব্যবহার করবেন। আর ইমিটাফ ব্যবহার করবেন আপনার সর্বোচ্চ ডামে দেখা যাচ্ছে 16 অথবা 20 লিটার ডামে, কেউ 16 লিটারও দিতে পারেন, কেউ 20 লিটারও দিতে পারেন ডামে। ডামে আপনারা প্রত্যেক ডামে দিবেন 10 মিলি হারে, প্রত্যেক ডামে ইমিটাফ দিবেন 10 মিলি। তাহলে দেখবেন আর যতবার স্প্রে করবেন ততবারই কিন্তু আপনাকে অবশ্যই ইমিটাফ সাথে ব্যবহার করবেন যে কোনো ওষুধ দেওয়ার ক্ষেত্রেই। আপনারা যখন যে ওষুধ দিবেন তার সাথে যেন ইমিটাপটা থাকে। আর সাথে আরেকটি দিবেন, সেটা হচ্ছে অ্যামিস্কোর। আমি দিচ্ছি অ্যামিস্কোর, আপনারা অন্য কোম্পানিরও দিতে পারেন, কিন্তু অ্যামিস্কোর খুবই কার্যকরী, এতে ভালো ফলাফল। এটা হচ্ছে 100 মিলির ঔষধ, এটা 32.5 SSC। এটা মিমপেক্স, এটা হচ্ছে মিমপেক্স কোম্পানির অ্যামিস্কোর। এটা আপনারা প্রতি ডামে 15 মিলি করে আপনারা ব্যবহার করবেন। এই ইমিস্কোর প্রতি ডামে 15 মিলি ব্যবহার করবেন। আর এই ইমিস্কোর ব্যবহার করার কারণ হচ্ছে আপনাদের যে পেঁয়াজের পচন ধরে, পেঁয়াজের দেখবেন মাথা পচে যাচ্ছে, গুঁড়া পচে যাচ্ছে, সেজন্য কিন্তু এই অ্যামিস্কোর ব্যবহার করা। এই একই সাথে আপনারা এই ছত্রাকের সাথে কিন্তু অ্যামিস্কোর দিতে পারবেন, অ্যামিস্কোর, ইমিটাফ।
আসামিল কাফা। আমি কিন্তু এই চারটা মিলে স্প্রে করে দিচ্ছি। আর বেশিরভাগ করে আপনারা খেয়াল রাখবেন যেন যখন কুয়াশা থাকে অবশ্যই আপনারা কিন্তু কুয়াশার মধ্যে এই ওষুধ ব্যবহার করবেন না। কুয়াশা যখন শুকিয়ে যাবে, যখন পুরা রোদ বাইর হবে, রোদ থাকবে, আকাশ পরিষ্কার, তখন কিন্তু আপনারা এই স্প্রে করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা ওষুধ কিন্তু চারটাই কিন্তু কার্যকরে। আপনারা এই চারটাই কিন্তু ব্যবহার করবেন। আর এই ওষুধগুলা ব্যবহার করবেন সপ্তাহে একবার। সপ্তাহে যদি আপনারা একবার এই ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজের, আশা করি আপনাদের এই পেঁয়াজের আর কোনো রকম সমস্যা থাকবে না। আপনারা প্রতিনিয়ত প্রতি সপ্তাহ যদি আপনারা এই ওষুধ স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজে আর কোনো অসুখ আর কোনো মানে রোগবালাই থাকার সম্ভব নাই, কোনো সম্ভাবনাই নাই। অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আমি কোনো কোম্পানির ওষুধ বিক্রি করতে আসিনি, আমি আপনাদের ঠিক বোঝাতে চলেছি কি কি আপনারা প্রয়োগ করবেন পেঁয়াজে। আমি এই চারটা ব্যবহার করলাম, আপনারা অন্য কোনো গ্রুপের ব্যবহার করতে পারবেন। কিন্তু ছত্রাকনাশক প্রথমটা ম্যানকোজেব হতে হবে কিন্তু আপনার 80 WP, আর আসামিল হতে হবে 72 WP। এই দুটা কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। সাথে ইমিটাফ অবশ্যই দিবেন, ইমিটাফ, অ্যামস্কোর। ইমিটাফ হচ্ছে আপনাদের বললাম, ইমিটাফ হচ্ছে কিন্তু আপনার যত ঝামা পোকা লাগে পেঁয়াজে, সেই ঝামা পোকা কিন্তু দূর করার জন্য ইমিটাফ ব্যবহার করবেন। আর সাথে ব্যবহার করবেন অ্যামিসকোর, সাথে অবশ্যই দিবেন যেন আপনার পেঁয়াজে কোনো রকম পচন না আসে, পচন যেন কোনো রকমভাবে না আসে। আপনারা অবশ্যই এগুলো ব্যবহার করবেন। আর আমি আজকে আমার এটা হচ্ছে তৃতীয় স্প্রে করলাম, আমার এই জমিতে তৃতীয় স্প্রে। আমার এই আজকে পেঁয়াজের বয়স 25 দিন। এই পেঁয়াজের বয়স আজকে আমার 25 দিন বয়স, আমি আজকে স্প্রে করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, পেঁয়াজও দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিও যেন সবাই দেখতে পায়, আসল বিষয়টা বুঝতে পারে যে পেঁয়াজে অরিজিনাল ছত্রাকনাশক কোনটা। আশা করি প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।